তুমি বাবাকে আমি ছাড় দিতে পারি না, আমার তো আগে জান্নাতে যেতে মনে চায়, আমার অনুমতি দাও, আমি যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। রাহমাতুল লিল আলামিন দুজনের তর্ক দূর থেকে তাকায় তাকায় দেখতেছেন, বাবা সন্তানকে বুঝায়, সন্তান বাবাকে বুঝায়, এমন করে করে কথা বলতেছে। রাহমাতুল লিল আলামিন সন্তান বাবা দুজনকে ডাক দিলেন, ডেকে বললেন, আমি সিদ্ধান্ত দিলে তোমরা মেনে নিবা? বলে হ্যাঁ মেনে নেব। দুজনের নাম দুইটা কাগজের মধ্যে লেখো, জমিনের মধ্যে ফেলো, একটা কাগজ টান দিয়ে উঠাও, দেখো না কার নাম ওঠে। যার নাম উঠবে সেই যুদ্ধের ময়দানে যাবে, আর যার নাম উঠবে না সে বাসায় গিয়ে পরিবারের দেখাশোনা করবে। দেখা গেল বাবার নাম যুদ্ধের ময়দানে লেখায় উঠে গেল। সন্তান কান্না করে, আরে আফসোস, যুদ্ধের ময়দানে যেতে পারলাম না। রাহমাতুল লিল আলামিন ডাক দেয়, শোনো, আফসোস করার কোনো দরকার নাই, আমি নবী তোমার কাছে ওয়াদা করলাম, যদি ঘরে বসেও জমিন থেকে বিদায় হয়ে যাও, আমি আল্লাহর নবী ওয়াদা করলাম, আল্লাহর কিয়ামতের ময়দানে শহীদদের সাথে কাতারে উঠবা। ওই বদরের ময়দানে কাতার করে করে যখন মানুষের নাম লিস্ট করা হচ্ছে, দুইজন ছোট ছোট ভাইও দাঁড়াইছেন। কোন দুইজন ভাই নাম জানা আছে আপনাদের? একজন মুআয আর একজনের নাম মুআব্বিজ। ছোট ছোট দুইজন ভাই দাঁড়িয়েছেন। আমার নবী দূর থেকে তাকায় দেখলেন অন্যান্য সাহাবায়ে কেরামদের সাথে সাইজে মিলে না, সাইজে ছোট। নবী আমার ডেকে বললেন, তোমরা দুইটা ভাই ছোট, এই ছোট দুইজন মানুষকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। কথা বলতে দেরি হয়, ছোট ভাই কাতার থেকে বের হয়ে গেলেন। বড় ভাই পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে উঁচু হয়েছেন। উঁচু হইয়া দাঁড়াইয়া অন্যান্য সাহাবায়ে কেরামদের মাপে মাপ মিলাইয়া ডেকে বলেন, নবী আমার, তাকায় দেখেন না, আমি অন্যান্য সাহাবায়ে কেরামদের মতো আমিও লম্বা, আমার নামটা যুদ্ধের ময়দানে লেখায় নিয়ে যান। আমার নবী খেয়াল করেছেন, এরপরেও মন টিকিয়ে রাখার জন্য নামটা লেখায় ফেললেন। বড় ভাই মুআজের নামটা যুদ্ধের ময়দানে লেখানো হয়ে গেল। বড় ভাইয়ের নাম যখনই লেখানো হয়ে গেল, ছোট ভাই আমার নবীর আশেপাশে ঘুরে আর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, কি অপরাধ ছিল আমার বড় ভাইয়ের নামটা যুদ্ধের ময়দানে লেখাইলেন, আমার নামটা কেন আপনি লেখাইলেন না নবী? আপনার কাছে কি মনে হয় আমার বড় ভাইয়ের তুলনায় আমার কাছে মোটেও শক্তি কম? নবী আমার, আমার ভাইয়ের চেয়ে আমার কাছে শক্তি মোটেও কম নয়। পয়গম্বর, আপনার যদি বিশ্বাস না হয় আমার বড় ভাইয়ের সাথে আমার সাথে একটু কুস্তি লাগায় দেয়, দেখেন না কে জিতে আর কে হারে, তাকায় দেখেন না। নবী আমার ডেকে বলে, কুস্তি লেগে যাও। অনুমতি পাওয়ার সাথে সাথে ছোট ভাইটা বড় ভাইয়ের দিকে তাকাইয়া চোখের ইশারা করে করুণ নজর দিয়ে বুঝায়, ভাইরে শোনো, তুমি যদি তোমার শক্তি দিয়ে আমার ধরো, আমি তোমার সাথে জিততে পারবো না, হেরে যাব। একটা কাজ করবা, আমি যখন তোমার ঘাড়ের মধ্যে ধরবো তুমি হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে যাইবা, আমি তোমার বুকের উপরে ওইটা দেখাইব। নবী গো, আমার ভাইয়ের চেয়ে আমার শক্তি মোটেও কম নয়। লাভ কি হবে জানো? তোমার নামটা যুদ্ধের ময়দান থেকে কাটা যাবে না, বরঞ্চ আমার নামটাও যুদ্ধের ময়দানে লিপিবদ্ধ হয়ে যাবে। বড় ভাই ছোট ভাইয়ের ইশারা বুঝে ফেলছে। হঠাৎ করে ধরলেন কলারের মধ্যে, বড় ভাই লম্বা করে জমিনের মধ্যে পড়ে গেলেন। ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে উইঠা দাঁড়ায়া ডেকে বলেন, নবী আমার, তাকায় দেখেন না, আমার ভাইয়ের থেকে শক্তি আমার মোটেও কম নয়, আমারও যুদ্ধের ময়দানে নিয়ে যান, বেঈমানদের সাথে আমিও যুদ্ধ করতে চাই। নবী আমার দুই ভাইয়ের নাম যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদের মাধ্যমে লেখাইলেন। রাস্তায় গিয়ে আমার নবী ওই বদরের প্রান্তরে পৌঁছা দুই ভাইকে তাঁবুর মধ্যে ডেকে বললেন, তোমরা দুজন ভাই তো বাহানা করে কেন যুদ্ধের ময়দানে এসেছো? দুইটা ভাই দাঁড়ায় দাঁড়ায় কান্না শুরু করেছে। ওগো নবী আমার, আপনার মনে আছে নি যেদিন আপনি মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিলেন, মদিনার কচি কচি মাসুম বাচ্চাগুলো আপনাকে আমন্ত্রণ নিমন্ত্রণ জানানোর জন্য মদিনার গেটের কাছে দাঁড়ায় দাঁড়ায় দুইটা সব মানুষগুলো দাঁড়ায় গিয়েছিল, আর চমৎকার করে কবিতা আবৃত্তি করে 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 আপনাকে আমন্ত্রণ জানিয়েছে। ওই বাচ্চাদের নেতৃত্ব আমরা দুইটা ভাই দিয়েছিলাম। সেদিন আপনার দেখতে কষ্ট হয়, আপনি উটের পিঠে সওয়ার অবস্থায় আছে, আমরা বাচ্চা মানুষ আপনার দিকে তাকায় আপনার চেহারা সুন্দর চেহারা দেখতেছিলাম। আপনি যখন খেয়াল করেছেন বাচ্চাকে আপনার দেখতে বড় কষ্ট হয়, আপনি উটের পিঠ থেকে লাফ দিয়ে নিচে নেমে গিয়েছে। মদিনার কচি কচি বাচ্চাগুলো আপনাকে চারিদিক ঘেরাও করে ধরেছে। সেই দিন আপনি বাচ্চাদের দিকে তাকায় কান্না করে বলেছিলেন, মদিনার মানুষ, ও মদিনার কচি কচি বাচ্চারা, তোমরা জানো আমাকে আমার পরিবারের মানুষগুলো মক্কা থেকে বের হতে বাধ্য করেছে, আমার চাচা আমার আত্মীয় স্বজনেরা মক্কা থেকে বিতাড়িত করেছে। আমি বড় এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই, আমি নবীর একটা ভাই নাই, আমি নবীর আপন দুনিয়া থেকে কেউ নাই, আমি নবীর দাদা ছিল দাদা নাই, আমি নবীর চাচা ছিল চাচাও আজকে আমার আপন কেউ নাই। মদিনায় আমি নবী বড় একা, আমি নবী বড় একা। তোমরা চিরজীবন আমাকে এমন মহাব্বত করবা না, কি বলো? পয়গম্বর, সেদিন আমরা দুইটা ভাই আপনার চোখের দিকে তাকায় বলেছিলাম, পয়গম্বর, আমাদের জীবন থাকতে আপনি নবীর যাররা পরিমাণ ক্ষতি হতে দেব না। আজ।